সাধারণের ভিতর অনেক সময় অসাধারণ অনেক কিছুই লুকায়িত থাকে। আমাদের সাধারণ চোখ সেগুলো দেখতে পায় না। দেখার জন্য চাই অনুসন্ধিৎসু মন এবং গবেষক মননের চোখ। আর ইসলামের এমন সব অসাধারণ বিষয়গুলো আপনাদের চোখের সামনে তুলে ধরব আজকের এই পর্বে। তাই অনুরোধ করব না টেনে পুরো আলোচনাটি শুনুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। প্রিয় সুধী, আমরা জানি লাইলাতুল কদর বছরের সবচেয়ে মর্যাদাবান এবং মহিমান্বিত রাত। তবে এই রাতটি মূলত রমজান মাসের কোন তারিখে তা একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানেন না। তবুও আমরা রমজানের সাতাইশতম রাতকে লাইলাতুল কদর হিসেবে বেশি গুরুত্ব দিয়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর খোঁজ করো। সেই হিসেবে রমজানের একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ ও উনত্রিশতম রাতের যে কোনো একটি লাইলাতুল কদর হতে পারে। তবে এগুলোর ভিতর থেকে সাতাইশতম রাতের সাথে গাণিতিক সামঞ্জস্য রয়েছে অনেক বেশি। লাইলাতুল কদর সম্পর্কে পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে যার নাম সূরা কদর। আর এই সূরাটিকে আমরা গাণিতিকভাবে বিশ্লেষণ করলে নানানভাবে সাতাইশ সংখ্যাটির উপস্থিতি দেখতে পাব। তবে আলোচনার শুরুতে একটি বিষয় পরিষ্কার করতে চাই, কোন রাতটি লাইলাতুল কদর তা একমাত্র আল্লাহই ভালো জানেন। সূরায় সাতাইশ সংখ্যার সাথে বিভিন্ন ধরনের গাণিতিক মিল থাকলেও এর মানে এই নয় যে রমজানের সাতাইশতম রাতই পবিত্র লাইলাতুল কদর। প্রিয় দর্শক, আমরা এখন ধাপে ধাপে দেখব কিভাবে সূরা কদরের ভিতরে সাতাইশ সংখ্যাটি লুকায়িত আছে। অতএব ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথমে আমরা দৃষ্টি দেব আমাদের আলোচনার মূল বিষয় লাইলাতুল কদর এই আয়াতাংশের উপর। আয়াতাংশটিতে মোট হরফ রয়েছে নয়টি। অন্যদিকে লাইলাতুল কদর কথাটি এই সূরায় ব্যবহৃত হয়েছে মোট তিনবার। এই নয় এবং তিনকে গুণ করলে আমরা যে সংখ্যাটি পাচ্ছি সেটি হচ্ছে সাতাইশ। আবার সূরা কদরে কদর শব্দটি ব্যবহৃত হয়েছে সূরার পাঁচ, দশ ও বারো নম্বর শব্দে। এই সংখ্যা তিনটিকে যোগ করলেও আমরা যে ফল পাচ্ছি তা হলো সাতাইশ। প্রিয় দর্শক, আমরা যেহেতু আলোচনা করছি সাতাইশ সংখ্যাটি নিয়ে, তাহলে চলুন একটু দেখে আসি এই সূরার সাতাইশতম শব্দে কি আছে। সূরা কদরের সাতাইশতম শব্দ হল হিয়া। এখানে হিয়াযুক্ত আয়াতের অর্থ শান্তিময় সেই রাত্রি ফজর উদয় হওয়া পর্যন্ত। অর্থাৎ বোঝাই যাচ্ছে এখানে হিয়ায়ের উদ্দেশ্য হল লাইলাতুল কদর। এর মানে সূরার সাতাইশতম শব্দেও আল্লাহ তাআলা লাইলাতুল কদরের কথাই বলেছেন। আমরা সূরার শুরুর দিক থেকে হিসাব করে সাতাইশতম শব্দে হিয়া পেলাম এবং এর মাধ্যমে লাইলাতুল কদরকে পেয়ে গেলাম। চলুন এবার সূরার শেষের দিক থেকে হিসাব করে দেখি সাতাইশতম শব্দ কোনটি। সূরা কদরের শেষের দিক থেকে শব্দগুলো গুনতে গেলে দেখা যাবে সাতাইশতম শব্দ হিসেবে রয়েছে প্রথম আয়াতের লাইলাতুন শব্দটি। এখানে এই লাইলাতুন বলতে সেই লাইলাতুল কদরকেই বোঝানো হয়েছে। প্রিয় সুধী, সংক্ষেপে বলতে গেলে সূরা কদরের প্রথম কিংবা শেষ যেদিক থেকেই হিসাব করি না কেন সাতাইশতম শব্দে আমরা লাইলাতুল কদরকেই পেয়ে যাব। অন্যদিকে লাইলাতুল কদর এবং কদর এর ভিতরেও রয়েছে সাতাইশ।
এবারে আমরা সূরার প্রথম শব্দের দিকে দৃষ্টিপাত করি, এখানে সাতাইশের কোনো কানেকশন পাই কিনা। সূরা কদরের প্রথম শব্দ হল ইন্না। শব্দটিতে হরফ রয়েছে মাত্র তিনটি, আলিফ, নুন, আলিফ। আশ্চর্যের বিষয় হল এই শব্দটির ভিতরেও সাতাইশ সংখ্যাটি লুকায়িত রয়েছে, আর তা হল আরবি বর্ণমালায় আলিফ এক নম্বর হরফ, নুন পঁচিশ নম্বর হরফ, আলিফ এক নম্বর হরফ। এই এক, পঁচিশ আর এক যোগ করলেও সেই সাতাইশ সংখ্যাকেই পেয়ে যাচ্ছি। সূরার প্রথম শব্দের হরফগুলো বিশ্লেষণ করে আমরা সাতাইশ পেলাম। এবার তাহলে চলুন সূরার সাতাইশতম শব্দ বিশ্লেষণ করি, দেখি এখানে কোন সংখ্যাটি পাওয়া যায়। সূরা কদরের সাতাইশতম শব্দ হল হিয়া। এখানে মোট দুটি হরফ রয়েছে, হা এবং ইয়া। হা আরবি বর্ণমালার ছাব্বিশতম বর্ণ আর ইয়া আঠাইশতম। প্রিয় সুধী, আমরা জানি আরবি বর্ণমালা উনত্রিশটি, তার মধ্যে হামজাকে আলাদা স্বাধীন হরফ হিসেবে গণনা করা হয়ে থাকে। কিন্তু প্রাচীন আরবি রীতিতে হামজাকে আলাদা বর্ণ হিসেবে গণনা করা হয় না, বরং আলিফ বর্ণের সাথে হামজা গণনা করা হয়। সেই হিসেবে আরবি হরফ হবে আঠাইশটি আর ইয়া হবে তার আঠাইশতম বর্ণ। আশ্চর্যের ব্যাপার হলো এই ছাব্বিশ এবং আঠাইশ সংখ্যা দুটিকে যোগ করলে হয় চুয়ান্ন, আর চুয়ান্ন মানে সাতাইশ যোগ সাতাইশ, অর্থাৎ সংখ্যা দুটির গড় সাতাইশ। এখানেও সেই সাতাইশ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম হিয়া শব্দটিকে নিয়ে। এবার আমরা শব্দটির একটু গভীরে যাব। আমাদের আলোচনার হিয়া শব্দটি সূরা কদরের যে আয়াতটিতে রয়েছে সেটি হল সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। লক্ষ্য করে দেখুন, এই আয়াতটিতে হরফ রয়েছে ঠিক আঠারোটি। এবারে এই হিয়া শব্দযুক্ত আয়াতের শুরু থেকে পবিত্র কোরআনের শেষ পর্যন্ত সূরাগুলোতে মোট চারশো ছিয়াশিটি শব্দ রয়েছে। আর এই চারশো ছিয়াশিকে যদি আমরা সাতাইশ দিয়ে ভাগ করি তাহলে যে সংখ্যাটি পাওয়া যাবে তা হলো আঠারো। প্রিয় সুধী, আমরা এতক্ষণ দেখছিলাম সাতাইশ ও সাতাইশ যোগ করে এই সূরার বিভিন্ন সাদৃশ্য। চলুন এবারে দেখে আসি সাতাইশ গুণ সাতাইশের সাথে কোনো সাদৃশ্য আছে কিনা। সাতাইশ ও সাতাইশ গুণ করলে হয় সাতশো উনত্রিশ। আর এই সাতশো উনত্রিশকে ঘিরে এই সূরায় রয়েছে অনেক চমৎকার তথ্য। পবিত্র কোরআনের সাতশো উনত্রিশ নম্বর আয়াত হল সূরা মায়েদার ষাট নম্বর আয়াত। আল কোরআনের মোট আয়াতের মধ্যে সাতশো উনত্রিশ নম্বর আয়াতটি সূরা মায়েদার ঠিক ষাট নম্বর আয়াত হওয়ার মধ্যেও একটা গাণিতিক রহস্য আছে। রহস্যটি বোঝার জন্য চলুন আমরা আয়াতটির প্রতি একবার লক্ষ্য করি। আশ্চর্যের বিষয় হল এই ষাট নম্বর আয়াতে মোট শব্দ রয়েছে ঠিক সাতাইশটি। প্রিয় সুধী, ভেবে দেখুন সাতাইশ গুণ সাতাইশ কিভাবে সাতশো উনত্রিশ হয়, আবার সাতাইশের সাথে চমৎকারভাবে মিলে গেল। এখানে সাতাইশ গুণ সাতাইশ মানে সাতশো উনত্রিশ, আর এই সংখ্যার প্রথম দুটি অঙ্ক হল সাত এবং দুই। আশ্চর্যজনক ব্যাপার হল অঙ্ক দুটির অবস্থান পরিবর্তন করলেও হয় ঠিক সাতাইশ।
এবারে আমরা অন্য আরও একটি হিসাব করব। সূরা কদর পবিত্র কোরআনের সাতানব্বইতম সূরা। আমরা এখন যেহেতু সূরা মায়েদা নিয়ে কথা বলছি, সেহেতু এই সূরার সাতানব্বইতম আয়াতটির দিকেও একবার চোখ বুলাতে পারি। সূরা মায়েদার সাতানব্বই নম্বর আয়াত হল, বিস্ময়করভাবে এই সাতানব্বইতম আয়াতেও ঠিক সাতাইশটি শব্দ রয়েছে। সাতাশ গুণ সাতাশ থেকে আমরা যে আয়াতটি পেলাম সেখানে যেমন সাতাইশটি শব্দ, আবার যে সূরাটি পেলাম সে সূরার সাতানব্বই নম্বর আয়াতেও ঠিক সাতাইশটি শব্দ। প্রিয় সুধী, লাইলাতুল কদর যেহেতু রমজান মাসে, আর রমজান মাসের মর্যাদা আল্লাহ তাআলা কোরআনের জন্য বাড়িয়ে দিয়েছেন, অতএব চলুন আমরা দেখে আসি এই সূরা কদর ও কোরআনের সাথে কোনো গাণিতিক সম্পর্ক আছে কিনা। কোরআন শব্দটি সর্বাধিকবার ব্যবহৃত হয়েছে পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলে। দর্শকবৃন্দ, এখানে লক্ষ্য করার বিষয়, সূরা বনি ইসরাইল পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরা। আর আপনারা ইতিমধ্যেই জেনেছেন সূরা কদর পবিত্র কোরআনের সাতানব্বই নম্বর সূরা। সতেরো আর সাতানব্বই যোগ করলে হয় একশো চোদ্দ এবং পবিত্র কোরআনের মোট সূরা সংখ্যাও ঠিক একশো চোদ্দটি। আমরা কথা বলছি পবিত্র কোরআনের সতেরো ও সাতানব্বই নম্বর সূরা নিয়ে। এবার চলুন এই সূরার আয়াতের মধ্যে প্রবেশ করা যাক। আমরা দেখব এই সতেরো নম্বর সূরার সাতানব্বই নম্বর আয়াতে ঠিক কোন আয়াতটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আয়াতটি সূরা বনি ইসরাইলের সবথেকে বড় আয়াত এবং বিস্ময়কর ব্যাপার হলো এই আয়াতটিতেও ঠিক সাতাইশটি শব্দ রয়েছে। প্রিয় সুধী, আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে বলেছিলাম পবিত্র কোরআনের গাণিতিক হিসাবের সাথে মৌলিক সংখ্যার খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। লক্ষ্য করার বিষয় হল সতেরো সংখ্যাটিও একটি মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যার অবস্থানের দিক থেকে এটি সপ্তম সংখ্যা। আশ্চর্যজনক ব্যাপার হল রমজানের শেষ দশকের সপ্তম রাতই আমাদের আলোচনার সেই সাতাইশতম রাত। আমরা সাতানব্বই ও সতেরো নম্বর সূরার সাথে সাতাইশ সংখ্যাটির সাদৃশ্য বিষয়ে আলোচনা করেছিলাম। এবার আমরা কথা বলবো পবিত্র কোরআনের সাতানব্বই নম্বর আয়াত নিয়ে। পবিত্র কোরআনের প্রথম দিক থেকে হিসাব করলে দেখা যাবে এর সাতানব্বই নম্বর আয়াতটি হল সূরা বাকারার নব্বই নম্বর আয়াত। চলুন আমরা আল কোরআনের সাতানব্বই নম্বর আয়াতের দিকে দৃষ্টিপাত করি। আপনারা দেখতে পাচ্ছেন বিস্ময়করভাবে এই আয়াতটিতেও ঠিক সাতাইশটি শব্দ রয়েছে। সূরা কদর পবিত্র কোরআনের সাতানব্বই নম্বর সূরা, আর কোরআনের সাতানব্বই নম্বর আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক সাতাইশটি শব্দ ব্যবহার করেছেন। এবার চলুন একটু ভিন্নভাবে সাতাইশের হিসাব করি। পবিত্র কোরআনের শুরু থেকে হিসাব করলে দেখা যাবে সূরা বাকারার চুয়ান্ন নম্বর আয়াতে সর্বপ্রথম সাতাইশটি শব্দ ব্যবহার করা হয়েছে। ঠিক চুয়ান্ন নম্বর আয়াতে সাতাইশটি শব্দ ব্যবহার এবং এর সাথে সাতাইশের সম্পর্ক হল চুয়ান্ন মানেই হল সাতাইশ যোগ সাতাইশ।
সূরা কদরে কোরআন নাজিলের মহিমান্বিত রাতের কথা বলার পাশাপাশি অন্য আরও একটি সূরায় এই রাতের কথা বলা হয়েছে, আর সেটি হল পবিত্র কোরআনের চুয়াল্লিশ নম্বর সূরা, সূরা দুখান। সেখানে কোরআন নাজিলের রাত্রিকে আখ্যায়িত করা হয়েছে লাইলাতিন মুবারাকাতিন শব্দ দ্বারা। সূরার প্রথম ছয়টি আয়াতে এই রাত সংক্রান্ত আলোচনা এসেছে। লাইলাতুল কদর এবং লাইলাতিন মুবারাকার মাধ্যমে দুই সূরার মধ্যে তৈরি হয়েছে এক গভীর সম্পর্ক। চলুন এবারে আমরা এই দুই সূরার মধ্যে সম্পর্কগুলো বের করার চেষ্টা করি। প্রিয় সুধী, এই দুই সূরার মাঝে সম্পর্কের প্রথম প্রমাণ হল সূরা কদরে মোট একশো পনেরোটি হরফ রয়েছে এবং বিস্ময়করভাবে সূরা দুখানের প্রথম ছয়টি আয়াতেও ঠিক একশো পনেরোটি হরফ রয়েছে। পবিত্র কোরআনের মাত্র দুইটি সূরায় আল্লাহ তাআলা কোরআন নাজিলের রাত সম্পর্কে আলোকপাত করেছেন, আর কি চমৎকারভাবে এই দুই অংশের মধ্যে বিস্ময়কর সম্পর্ক স্থাপন করেছেন। আমাদের আলোচনার মূল বিষয় ছিল সাতাইশ। এবার আমরা দেখব সূরা দুখানের সাথে সাতাইশ সংখ্যাটির কোনো সম্পর্ক আছে কিনা। আরবি বর্ণমালার সাতাইশতম বর্ণ হল ওয়াও, আর এই বর্ণটি সূরা দুখানে ব্যবহৃত হয়েছে ঠিক একশো পনেরো বার। সাতাইশের দিক থেকেও আল্লাহ তাআলা দুই সূরার মাঝে চমৎকার সম্পর্ক স্থাপন করেছেন। প্রিয় দর্শক, কিছুক্ষণ পূর্বে আমরা সূরা মায়েদা সাতানব্বই নম্বর আয়াত নিয়ে কথা বলেছিলাম। আশ্চর্যের ব্যাপার হল, এই আয়াতটিতে একদিকে যেমন সাতাইশটি শব্দ রয়েছে, অন্যদিকে রয়েছে ঠিক একশো পনেরোটি হরফ। আমরা খুব সহজেই বুঝতে পারছি পবিত্র কোরআনের এক একটি সূরা, আয়াত, শব্দ এমনকি হরফও একটি অন্যটির সাথে অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত। প্রিয় দর্শক, সূরা দুখানের প্রথম ছয়টি আয়াতের মধ্যে মোট শব্দ রয়েছে উনত্রিশটি, আর আপনাদের নিশ্চয়ই মনে আছে সূরা কদরের মোট শব্দ সংখ্যা হচ্ছে তিরিশটি। এবার হয়তো মনে প্রশ্ন জাগবে, এই উনত্রিশ আর তিরিশের মধ্যে আমাদের আলোচনার কোনো সম্পর্ক আছে কিনা। চলুন আমরা এবার তা হিসাব করি। সংখ্যা দুইটির মাঝে আমাদের আলোচনার কি কি ধরনের সম্পর্ক আছে। প্রথমত, আমরা জানি রমজান মাস সর্বদা তিরিশ দিনে হয় না, কখনো কখনো উনত্রিশ দিনেও হয়, কেননা চন্দ্রমাস সবসময় তিরিশ দিন হয় না। দ্বিতীয়ত, তিরিশ ও উনত্রিশ যোগ করলে হয় উনষাট। আমাদের আলোচনার সাথে উনষাট এর সম্পর্ক হল সূরা কদরের আলোচনার সাথে আমরা সূরা দুখানকে যুক্ত করেছি। আর আশ্চর্যের ব্যাপার হল এই সূরা দুখানের মোট আয়াত সংখ্যাও ঠিক উনষাটটি। তৃতীয়ত, সূরা দুখান পবিত্র কোরআনের চুয়াল্লিশতম সূরা এবং এতে মোট উনষাটটি আয়াত রয়েছে। চুয়াল্লিশ আর উনষাট যোগ করলে হয় একশো তিন। সূরা কদরের সাথে একশো তিনের সম্পর্ক হল সূরা কদরের সর্বশেষ যে শব্দটির মাধ্যমে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে তা হল হিয়া। সূরা শুরু থেকে এই শব্দটিতে মোট হরফ আছে ঠিক একশো তিনটি। প্রিয় সুধী, পূর্বেই বলেছিলাম পবিত্র কোরআনের গাণিতিক আলোচনায় মৌলিক সংখ্যার ব্যাপক প্রভাব আছে। একশো তিন হল একটি মৌলিক সংখ্যা, আর এর সাথে সাতাইশ সংখ্যাটির সম্পর্ক হল একশো তিন সংখ্যাটি ঠিক সাতাইশতম মৌলিক সংখ্যা। কি নিখুঁতভাবে আল্লাহ তাআলা সূরা দুখানের আয়াত সংখ্যা আর সূরার নম্বরকে সাতাইশের সাথে সম্পৃক্ত করেছেন। প্রিয় সুধী, এবার আমরা লক্ষ্য করে দেখব সূরা দুখানের প্রথম শব্দের দিকে। প্রথম শব্দটির সাথে সূরা কদরের কোনো সম্পর্ক আছে কিনা। সূরা দুখানের প্রথম শব্দ হা মিম। আরবি বর্ণমালায় হা ষষ্ঠ বর্ণ এবং মিম চব্বিশতম বর্ণ। সংখ্যা দুটি যোগ করলে হয় তিরিশ। আর তিরিশ সংখ্যার সাথে সূরা কদর, কুরআন এবং রমজানের কত ধরনের সম্পর্ক আছে তা ইতিমধ্যেই আলোচনা করা হয়েছে। এবারে ছয় ও চব্বিশ সংখ্যা দুটি নিয়ে আমরা সম্পূর্ণ ভিন্নভাবে একটা হিসাব করব। সংখ্যা দুটিকে পাশাপাশি বসালে হয় ছয়শো চব্বিশ, আর আগে পরে করলে হয় দুইশো ছেচল্লিশ। আবার ছয়শো চব্বিশ আর দুইশো ছেচল্লিশ যোগ করলে হয় আটশো সত্তর। একটু আগে আমরা কথা বলেছিলাম তিরিশ ও উনত্রিশ নিয়ে। সূরা দুখানের প্রথম ছয় আয়াতে শব্দ রয়েছে উনত্রিশটি আর সূরা কদরে আছে তিরিশটি। মজার ব্যাপার হলো এই উনত্রিশ আর তিরিশ গুণ করলে হয় আটশো সত্তর। সূরা দুখানের প্রথম শব্দ হা মিম। এখানে দুটি হরফ রয়েছে, একটি হা, অপরটি মিম। বিস্ময়কর ব্যাপার হলো হরফ দুটি সূরা কদর ও সূরা দুখানের প্রথম ছয় আয়াতে ব্যবহৃত হয়েছে ঠিক সাতাইশ বার। এখানে সাতাইশ সংখ্যাটির আরও সম্পর্ক রয়েছে। আপনারা জেনেছেন সূরা দুখানে কোরআন নাজিলের মহিমান্বিত রাতটি বোঝাতে লাইলাতিন মুবারাকাতিন আয়াতাংশটি ব্যবহার করা হয়েছে। আশ্চর্যের ব্যাপার হলো এই আয়াতাংশের পূর্বে সূরায় ঠিক সাতাইশটি হরফ রয়েছে। প্রিয় সুধী, সূরা দুখানের মোট আয়াত আছে উনষাটটি আর সূরা কদরের আছে পাঁচটি। সংখ্যা দুটি বিয়োগ করলে হয় চুয়ান্ন, আর চুয়ান্ন মানেই তো সাতাইশ যোগ সাতাইশ। আর আমাদের দীর্ঘ আলোচনার মূল বিষয়ও কিন্তু ঠিক এই সাতাইশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের বরকত দান করুন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।